ওখানে গেছিলো চার থেকে পাঁচটা ঘর সেখানে দু চারটে চিড়া দিয়ে বলছে যে চল্লিশ পঞ্চাশটা ঘর আছে, নিউজে দেখাচ্ছে চল্লিশ পঞ্চাশটা ঘরকে আমরা অনুদান দিলাম, খাবার দিলাম।
আবারও বাড়ছে ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর। এর মধ্যেই মুর্শিদাবাদের খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম জলমগ্ন।
কার আমাদের গ্রামের পাশে।
জল ঢুকছে বসতবাড়ি থেকে,
না না আগে। হ্যাঁ,
রাস্তা
ওরা ওরা একটা ইয়ে নিয়ে এসেছিলো, সেই স্টিম।
ভেসে যাচ্ছে সব। বছরের পর বছর ভোট আসে, প্রতিশ্রুতি আসে, কিন্তু বর্ষার সময় প্রত্যেক বছরই একই ছবি দেখা যায় খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে। আপনারা এখন দেখছেন ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের সেই বন্যা কবলিত ছবি। বন্যা কবলিত ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম জলমগ্ন। বাচ্চাদের স্কুল যেতে প্রত্যেক দিনের জনজীবনে এই জলের, এই বন্যার প্রচণ্ড প্রভাব পড়েছে। আপনারা এখন দেখছেন সেই ছবি।
আপনার বুঝছেন, আপনার এই তো নদীর জল আপনার ঘরে বেরোচ্ছে, তাহলে আপনার যে মূল্যবান কাগজপাতি, টাকা পয়সা যা আছে মূল্যবান জিনিস, সেইগুলো নিয়ে যে কোনো উঁচু জায়গায় বা প্রাইমারি স্কুলে আপনি আশ্রয় নিন, ঠিক আছে? এখানে থাকা যাবে না। এখনই আপনার যা যেটা নেওয়ার সেটা নিয়ে আপনি এই বাড়ি ছেড়ে দিন। আপনার বাড়ির অবস্থা খারাপ, ঠিক আছে? বেশ।
বাই কর, বাই কর, বাই কর।
চলে আসেন, টুকটুকে চলে আসেন।
ওই পারে একটা গ্রাম তো পুরা চারিদিকে জল। হুম।
তা তো গোটাই ডুবে আছে। হুম, ওখানে ঘুরবি যাওয়া কি আবার ইয়া কেমন ঢেলে তা হয় ভালো কথা বলছি। আবার কি আবার তুই আর যে জায়গায় আছে ও আর সব হাই।
যা
এই আস্তে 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 তোমার তোমার নিয়ে যাও, আমার হাত ধরে ভূতের হাত ধরে।
নাম্বারটা দিয়ে
six two nine five
six two nine five
eight two
eight two
four zero nine three
four zero nine.
three.
আমরা বিশাল অসুবিধাতেই আছি। এই যে আপনার নৌকায় যাতায়াত চলছে, রাস্তাঘাট জলে পুরো একদম ইয়ে হয়ে গেছে। স্কুলের ছেলেপিলে আসা যাওয়া, সাইকেল নিয়ে এই করা সব প্রচণ্ড অসুবিধা।
এটাই মেন রাস্তা।
বাচ্চা, হ্যাঁ, সব ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে সব অসুবিধা
হ্যাঁ, এটাই মেন রাস্তা,
রাস্তাগুলো সব ডুবে আছে।
খুব যাতায়াত সব এইদিকে, আমার পুরো ঝিলি অঞ্চলে সব
ওটা
আচ্ছা, এইভাবে বন্যায় পড়ে আছেন যারা জনপ্রতিনিধি তারা আসছে না, বা সরকারি
এইদিকেই সব। কেউ আসছে না, কেউ কোনো খবর নাই, না না না, ও
ত্রাণ বা খাবার
কিছু পাইনি
ত্রাণের কোনো খবরই নাই, কোনো গল্পও নাই, এইভাবেই চলছে।
ঘাটে বোটের জন্য।
কি চাইছেন আপনারা?
এদিকে আপনার চলে যাচ্ছে পোড়াডাঙ্গা, এদিকে আপনার যাদবপুর, ভুসকুল, টিটিডাঙ্গা, ওই যাদবপুরের নিচে যে সাইড বানটা ছিল ওটা ভেঙে গেছে, আমাদের এদিকেই ভেঙেছে, ভেঙে চলে আসছে সব জল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ব্রিজটা হোক।
কি নাম?
আমার নাম জিনারুল মল্লিক।
এবারও সে একই রকম অবস্থা। গতবার গত বন্যাতে যে অবস্থা হয়েছিল তার থেকে এবার বন্যাটা একটু বেশি। ব্রহ্মাণ্ডিতে কালকে পনেরো মিনিটের ভিতরে সব ডুবে গেল মাঠঘাট। তার জন্য ছেলে পেলে ওই স্কুলে সব পরীক্ষা চলছে, তাদের জন্য এই বোর্ডে আসা যাওয়া খুবই সমস্যা। এই যে টাইম ওভার হয়ে গেছে স্কুলে পারাপারের জন্য। এই যে তেল এলা বোর্ডের, সেদিন বিডিও ম্যাডামকে বলেছিলাম যে আপনি ম্যাডাম আমাদের ঘাটের জন্য কিছু কলেকটার তেলের ব্যবস্থা করে দেন। তা ম্যাডাম কোনো কথাই বললে না। ও তো আসার কোনো দূরের কথা, ছোট ছোট গ্রাম পেয়েছে, ছোট ছোট গ্রামগুলোকে ও ত্রাণ বিলোচ্ছে, কিন্তু বড় গ্রামের দিকে চোখ নেই।
যেখানে অসুবিধা সেখানে
যেখানে অসুবিধা সেখানে মানুষ নেই, আর যেখানে ছোট গ্রাম দুটো ও অনুদান দিয়ে যেখানে পার হবে সেইখানে অনুদান দিয়ে চলে যাচ্ছে।
বর্তমানে একটা সমস্যার মুখে পড়েছেন।
হ্যাঁ, বিশাল সমস্যা তো। দেখ দেখেন না, ওই যে এই যে জলে যে গিয়ে নৌকা করে আসছে মানুষ, যাওয়া আসা করছে। এই দেখেন আমরা দাঁড়িয়ে আছি মোটামুটি এক ঘন্টা একটা করে টিপ যাওয়া আসার ব্যাপার আছে। ও কোনো সরকারের কোনো ভূক্ষেপ নেই।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত মার্জিত।
আমাদের গ্রামে এই যে ছেলে মেয়েদের এখন পরীক্ষা ইন্দানি হাই স্কুলে পরীক্ষা চলছে, আর এইভাবে আসা যাওয়া যদি কিছু হয়ে যায় নৌকা, তাহলে তো মানে বাঁচবেই না কেউ।
ভাইরাল তো এইভাবেই হবে, এইভাবে কথা না বললে তো ভাইরাল হবে না।
দেখতে পাচ্ছেন আমরা অবস্থা কীভাবে, আর এইভাবে সারা জীবনই চলে যাচ্ছে আমাদের এই বন্যাতে এইভাবে। এই তো আমাদের এদের বাজার গেছিলাম, বাজার করতে গেলাম থেকে সেই সকালবেলা এসেছি, এখন কখন যাবো আবার ঠিক নাই। তো এ এর সমাধান কোনোদিনই হয়নি, হবেও না মনে হয়।
মোটামুটি কতগুলো গ্রাম এইভাবে জলে ডুবে?
এই গ্রামে একটা পুরো অঞ্চল ঝিল্লি অঞ্চল, এখানে সতেরোটা ই আছে, মেম্বার আছে, সতেরোটা মেম্বার। পুরো অঞ্চলটা লোকে একটা যোগাযোগ করতে পারবে না। এখন যদি আমাদের গ্রামের এখন যদি এমার্জেন্সি কিছু একটা হয়ে যায় তাহলে তো খুবই অসুবিধা। ওখান থেকে এসে বোর্ডে আনলে নিয়ে যেতে হবে, ওখান থেকে অ্যাম্বুলেন্স করে যেতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় নাই। এখন আমাদের গোটা অঞ্চলের লোক এখন একটু আসতে হবে না এই করে
সরকারি লোক কোনো গ্রামে আসা যাওয়া
না। আর যদি ত্রাণ বা কিছু আসে তা আমরা পাই না, কোনোদিনই পাই না। এই যে আমার যেমন মাটির ঘর, চালা ঘর, আমার ঘরটা গত বন্যার সময় পড়ে গেছিলো, এখন পর্যন্ত এখন তিরপলও পাইনি আমি। গ্রামের লোক সবাই দেখেছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো? আমরা চাইবো যে এখানে একটা ব্রিজ হলে খুবই সুবিধা হতো অঞ্চলের, গোটা অঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধা হতো। তাই এই সমাধান কে করবে? কোনো দিনই তো আমার বাপ দাদারাও মরে গেছে দেখে, আমরাও দেখে হয়তো মরে যাবো, তাও কোনো দিনই হবে না।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম সোনা।